আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সেলস ফানেল। তো আমার সেলস ফানেল মানে হচ্ছে যে আপনার যে কোম্পানি আছে বা আপনার যে অর্গানাইজেশন আছে, এই অর্গানাইজেশনে কাস্টমারের ইনবাউন্ড এবং আউটবাউন্ড আউটবাউন্ড জার্নিটাই হচ্ছে যে সেলস ফানেল। সুতরাং ইনবাউন্ড মার্কেটিংটা হচ্ছে যে কাস্টমাররা আপনাকে কোথায় খুঁজে পাবে, মানে কাস্টমার নিজেই হচ্ছে আপনাকে খুঁজে বের করবে, এটা হচ্ছে ইনবাউন্ড মার্কেটিং। আর আউটবাউন্ড মার্কেটিংটা হচ্ছে যে আপনি কাস্টমারকে খুঁজতেছেন, লাইক বিভিন্ন ক্যাম্পেইন দিয়ে আপনি কাস্টমারকে খুঁজতেছেন, এটা হচ্ছে আউটবাউন্ড মার্কেটিং। সুতরাং আমরা যখন কাস্টমারকে কোনো একটা সঠিকভাবে ইনফরমেশন দিতে পারবো এবং তাকে তখন সুন্দরভাবে অফার দিতে পারবো, তখনই হচ্ছে কাস্টমাররা আমাদের কাছে চলে আসবে। তো এই জিনিসটা আমরা খেয়াল করবো। এখন হচ্ছে যে আপনারা যদি আপনার ফানেলটাকে যদি অপটিমাইজ করতে চান, তাহলে আপনাদের হচ্ছে আপনাদের হচ্ছে প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। দেন কন্টেন্টের পাশাপাশি সেটাকে হলো সেটাকে একটা কন্টেন্টের ক্যালেন্ডার তৈরি করতে হবে, করার পরে সেটাকে পাবলিশ করতে হবে, পাবলিশ করে সেটাকে সঠিকভাবে মনিটরিং করতে হবে। আমরা যখন এই তিনটা কাজ ঠিকভাবে করতে পারবো, তখন হচ্ছে যে আমরা আমাদের কন্টেন্টের মাধ্যমে খুব ভালো কাস্টমারের কাছে যেতে পারবো। সুতরাং আমরা যদি ফানেলটাকে যদি একটু ঠিকভাবে অপটিমাইজ করতে চাই, তাহলে আমাদের একটা লিড ম্যাগনেট তৈরি করতে হবে। লিড ম্যাগনেট তৈরি করে সেটা হলো হচ্ছে একটা অফার ক্রিয়েট করতে হবে। অফার ক্রিয়েট করার পরে সেই অফারটা আমরা অফারের পরে আমরা হচ্ছে একটা ওয়ান টাইম স্পেশাল অফার দিব, একটা হচ্ছে ওয়ান টাইম স্পেশাল অফার দ্বিতীয়বার আবার দিব। এইভাবে আমরা হচ্ছে স্পেশাল অফার দিব। অফার দিলে যে কাস্টমারগুলো আপনার কাছে আসবে তাদেরকে আপনার প্রতিনিয়ত নার্সারি নার্সারি করতে হবে এবং আপনার যে কোর প্রোডাক্ট আছে তখন কোর প্রোডাক্ট আপনি তাদেরকে দিবেন। দেওয়ার পরে আপনি হচ্ছে তাদেরকে নার্সারি করবেন, তারা যেন রিটেনশন হয়, তারা যেন আবার কিনে। এইভাবে হলো কাস্টমারের সাথে একটা রিলেশনশিপ মেনটেন করবেন এবং কাস্টমারদের জন্য আপনি হচ্ছে এমন একটা রিলেশনশিপ তৈরি করবেন যেন কাস্টমাররা সঠিকভাবে আপনার প্রোডাক্টের প্রতি একটা লয়াল অ্যাডভোকেট হয়ে যায়। এই জিনিসটা আপনি খেয়াল করবেন। তো এই জিনিসগুলো করতে গেলে আপনার ভিতর প্রচুর পরিমাণে ভালোবাসা থাকতে হবে, আপনার ভিতর জেলাসি যে ভাব আছে এই জিনিসটা থাকা যাবে না। আপনি কাস্টমারকে অনেক বেশি ভ্যালু দিতে হবে। তারপর হলো কাস্টমারকে আপনি কাস্টমার অনেক ধরনের কথা বলবে, সেগুলোকে অ্যাবজর্ব করার চেষ্টা করতে হবে এবং কাস্টমারকে যতটুকু সম্ভব রেসপেক্ট করে তাদের সাথে সবসময় কানেক্টেড থাকার চেষ্টা করতে হবে। এইভাবে যদি আমরা মেনটেন করি তাহলে দেখা যাবে যে আমাদের সেলস প্রসেসটা অনেক বেশি বেড়ে যাবে।